Hello everyone, welcome to my channel Sumii's Diary. আমি সুমি, আজকে তোমাদের সাথে আবার একটি নতুন video নিয়ে চলে এলাম। আজকে আমরা গেলাম Shantiniketan এর একটি লোকাল মার্কেট এক্সপ্লোর করতে।
এই বক্সগুলোর কেমন দাম আছে? ওই কালারিং ওটাও এইটাই
চার কোনাটা, চার
একই পঞ্চাশ।
প্যাকেট থাক গো, একটা নিয়েছি।
এগুলো কাঠের না?
মাটির না কাঠের? কাঠের নেবে?
পঞ্চাশই লাগবে, কম হবে না? চল্লিশ করুন।
দেখি। ওয়াও, ভারী আছে তো।
চল্লিশ করে নিন।
মার্কেটের শুরুতেই এইটা হচ্ছে প্রথম দোকান যেখানে আমরা কেনাকাটা শুরু করলাম। আর দোকানটিতে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি হচ্ছিল।
হ্যাঁ, সাজিয়ে রাখার জন্য। এখানে কি কি আছে? এগুলো, এই ব্যাগগুলো দেখতে পারো, কত দাম দেখো, জিজ্ঞাসা করো।
এই ব্যাগগুলো কেমন দাম আছে? তিনশো তিরিশ।
ওয়াও,
তোমরা কি নেবে? চলো ঘুরে আসি। এখানে দাম বেশি বলছে।
হ্যাঁ তিনশো কুড়ি তাই বললো না?
হ্যাঁ, ওখানে দুশো কুড়ি।
আর ওখানে দুশো কুড়ি, একশো টাকা দাম।
না না, ম্যাম বললো এখানে রিজনেবল প্রাইসে পাবে। ব্লাউজের পিস করবে, দেখবে?
হ্যাঁ, না না
চলো
তুমি নিতে পারো।
করো।
করো ফেসবুক ইয়ে, তুমি ফেসবুকটা আমাকে ইয়ে করবা।
ফেসবুক। এই কুল্লার চা খাবো, আসার সময় খাবো। হ্যাঁ, কুল্লার চা।
মাটির জিনিস,
ব্যাগগুলো অনেক আছে কিন্তু অনেক দাম।
মাটির জিনিস।
মানে এখানে মাটির জিনিসগুলো আছে, রবীন্দ্রনাথ ঠাকুর আছে এখানে, তো মাটির জিনিসগুলো
এই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিগুলো কত দাম আছে? কত?
পঞ্চাশ। ওখানে কত বলেছিল?
পঞ্চাশই।
ওখানে বলেছিল একই দাম তাহলে।
কিছু না পেলে এই নেবো।
আসি ঘুরে। হ্যাঁ ওই হ্যাঁ,
হ্যাঁ, কিছু না পেলে এটা নিতে হবে।
আমরা প্রত্যেকটা দোকানে গিয়ে গিয়ে জিনিসপত্রের দামগুলো জিজ্ঞাসা করছিলাম, আর এক একটা দোকানে এক এক রকম দাম বলছিলেন। এবং তোমরা যদি একটু বার্গেনিং করে নিতে পারো তাহলে অবশ্যই কিছু টাকা ছাড় পেয়ে যাবে।
ব্যাগ এখানে প্রচুর। কিসের এটা? ওই শাড়িটা দেখো কি সুন্দর লাগছে।
দেখবে?
ওই শাড়িটা দেখি কত দাম, জিজ্ঞাসা করে এসে যাও।
চলো না ভেতরে এসে দেখ।
এই শাড়িটার প্রাইস কত? এগারোশো না, ছশো হলে নিয়ে নিতাম। ছশো এগারোশো বলছে। পাও কি দারুণ লাগছে, অবসেসড,
নাও, তুমি তো কিছুই নাও নি,
কি দারুণ।
নিয়ে নাও না কিছু।
এই কানেরটা কেমন দাম আছে?
এই মালাটা কিন্তু দারুণ লাগছে, দেখো এই মালাটা, এই মালাটা খুব সুন্দর লাগছে।
জিজ্ঞাসা করে দাম, দাম জিজ্ঞাসা
হ্যাঁ কত দাম এটা? এই এই মালাটা কে আছে দোকানে?
দুশো টাকা।
এই মালাটার দাম কত? একশো কুড়ি।
পয়সা নাই,
আচ্ছা
আছে পয়সা নাই,
বাবা,
কাউকে বলবা না।
চলো এসো।
একটা ঠিক ঠিকই দাম বলে, বেশি বলে কমায় না।
হ্যাঁ
আংটি দেখবে?
কই
এই দেখো না,
বেশি ডিজাইন নাই,
অক্সিডাইজের কি এই কটা আংটি আছে আর নেই? আমি এইটা কি দেখবো? কানের দেখো।
চয়েস তো হচ্ছে না একটাও।
চলো তাহলে।
এই মালাগুলো এইদিকে বেশি।
হ্যাঁ,
আমার তো মার্কেটই শেষ হয়ে যাবে, কিন্তু আমার কিছু চয়েস হবে না।
কি হলুদ দিল, কাপড় দিয়ে হলুদ, বড় সাদা।
কি কি আছে এখানে?
এগুলো কি ডায়েরি? কত প্রাইস আছে?
হ্যাঁ হ্যাঁ, নীল কালারের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো।
এগুলো।
এগুলো কত করে? বাপরে বাপরে, সব জায়গায় জিজ্ঞেস করে সবাই, কোনো জায়গায় সাড়ে তিনটা কমে দিবে না, কোনো জায়গায়।
আর এগুলো তিরিশ।
ওই লোকটার কাছে
আচ্ছা ওগুলো তিরিশ টাকা, এগুলো তিরিশ টাকা।
হুম,
ওখানে পঞ্চাশ টাকা বলছিল না? নিয়ে নিও আসার সময়, এসো আসার সময় নেবো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো করেছে।
এই ব্যাগগুলো প্রাইস কত? দুশো। ওই একটা দুশো টাকা।
শাড়ি আছে নাকি?
চলো।
ফোন পে দাও, ফোন পে করে।
মার্কেটটাতে জুয়েলারি আর হচ্ছে ব্যাগের দোকানে সব থেকে বেশি।
বলিনি এখনো,
এই এই কানেরটার দাম কত?
ফিফটি।
ফিফটি না?
বেরিয়েছি যে আমি এখন রাস্তায়, বাড়ি যাই,
আর এটা সব ফিফটি না?
কি কথা বলো,
খুলে দেখো না দেখি।
না, আমি শুধু ব্যাগগুলো দেখছি, ডাঁটিগুলো একটু মানে সরু হলে।
টপগুলো দেখি। চারশো টাকা শাড়িটা, চারশো টাকা। তুমি কত নিয়েছো? দুশো আশি। দিবে না? সেম শাড়ি চারশো টাকা বলছে।
না না, কিনতে পারিনি, দেখতে পেরেছি, মানে
তিনশো বলো।
Fixed price, fixed price.
নাও তো কমে দেবো না।
ওই ব্লাউজটাই দাও।
একটাই দেবো।
তিনশো বলে। লেগে গেছে, সবাই চলে এসেছে।
হ্যাঁ ডায়েরি নেবো, দেখো।
ডায়েরি দেখবো। বড় বড় মানে খুব বড় না, মাঝারি। এগুলো কত দাম আছে?
ম্যাম বলছে, ম্যাম সেরকম কিছু বললো না, বললো ঠিকই আছে, কেনাকাটাই তো করতে এসেছি, না রে ঠিকই আছে কেনাকাটা করেছিস।
একশো ষাট বলছে।
আর ওখানে কত বলছিল?
কত বলবে? দেড়শো।
দেড়শো না একশো? ওখানে কত ছিল?
একশো আশি।
ওখানে না একশো ষাট।
ঠিক আছে রাখো।
আরো ডিজাইন দেখান, মানে ইয়েগুলো, ও এই সাইজটা
বড়টা না ছোটটা? এইটা
কি নিবা তুমি?
ডায়েরি দেখছি। এটা কত?
তাহলে
এটা একশো ষাট।
এটা ভালো লাগছে তো।
কত বলবো?
হ্যাঁ এটা ভালো লাগছে আমার, এটা নিয়ে নাও।
কত? হুম, গিফট পারপাস ভালো লাগবে।
হ্যাঁ এটা ভালো লাগছে, নিয়ে নাও এটা।
কত বলবো?
কত দেবেন? দশ টাকা কমাবেন?
একশো তিরিশ বলি।
হ্যাঁ
দেখো, এক এক দোকানে এক এক রকম প্রাইস বলবে, কিন্তু তোমাদেরকে অবশ্যই বার্গেনিং করে নিতে হবে।
ওয়াও, কি দারুণ,
দেখো কানের,
ওনার video অফ হয়েছে না চালানো চাইলে সেটা দেখো।
চালু আছে। ওয়াও, কানের গুলো দেখবো তো, কিন্তু এসো ভেতরে, পছন্দ করে দেবে কি আবার বাইরে দাঁড়িয়ে আছে।
দেখো তোমার কোনটা ভালো লাগছে। তবে তো ঝুমকো টাইপের চাইছো না কি চাইছো?
এত কানের না, তার জন্য আমি কনফিউজড হয়ে যাচ্ছি কি নেবো।
ঝুমকো টাইপের চাইছো না কি দেখবে?
সেটাই, এই যে এগুলো ভালো লাগছে দেখো, কিন্তু
এগুলো কত দাম আছে?
হ্যাঁ সাড়ে তিনশো।
পছন্দ হচ্ছে?
হ্যাঁ
পছন্দ হচ্ছে।
এইগুলো তো আমাদের দিকে মেলাতে অনেক,
এইগুলো দাম কত?
একটা হচ্ছে না। এসো, অনেক কানের, কিন্তু আমার এদিকে কি খাওয়া দাওয়া আছে? চলো মোমো, হ্যাঁ মোমো টোমো আছে, চলো যাই এদিকে।
নিতে হবে। কুড়ে হয়ে গেছে তুমি।
এই যে রুমাল আছে এখানে না?
এগুলো তো এমনি কাজ নাই তো।
ও হ্যাঁ এমনি রুমাল এগুলো। জিজ্ঞাসা করবো, চলো ভেতরে রুমাল আছে নাকি ভালো দেখে।
চলো,
বলছি হাতের কাজের রুমালগুলো হবে?
ভালো লাগছে।
ওগুলো নেই না? আচ্ছা আচ্ছা, মোমো আছে, আইসক্রিম আছে, ফুচকা আছে।
আছে
ফুচকা খাবে?
খাবো ফুচকা, আসো।
আমি কিন্তু খাবো না, তোমার কাছ থেকে একটা তুলে নেবো। কিছু সুবিধা অসুবিধা আছে?
হুম চলো।
কি কি আছে এখানে?
মোমো পকোড়া
মোমো আছে, আর এগুলো হচ্ছে স্টিক আছে।
খাবো? মোমো
মোমো খাবো? ওখানে ফুচকা আছে, আগে ফুচকা খাবো নাকি?
আগে আছে, চলো চলো।
খাবো না, আগে দেখবো, আগে দেখবো না এখানে খাবো।
হ্যাঁ চলো ঘুরে আসি।
হ্যাঁ আসো না ঘুরে একটু।
হ্যাঁ ঘুরে আসি, দিয়ে খাবো। আর ওখানে গিয়ে চা খাবো একটু নাকি?
হ্যাঁ বাবা,
তাই তো বলছি চাটা মিস করা যাবে না। এখানে একটা ফুচকা আছে।
রকম টেস্টটা পাই।
হ্যাঁ ওটাই, ওটা আশা করছি যে আগেকার মতো টেস্টটা যদি পাই। এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে খাবার কতটা চিকেন, অনেক ভালো ভালো খাবার আছে। ফুচকা ওখানে ছিল,
চলো খেয়ে আসি। এখানে নাই।
আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলের পাশেই এই মার্কেটটা, যে কারণে আমাদের রাত্রিবেলায় ঘুরতে অনেক সুবিধা হয়েছিল।
রাস্তা দেখে পার হওয়া, নাহলে অ্যাক্সিডেন্ট করে দেবে। কি কি ফুচকা আছে? আইসক্রিমের মধ্যে রাজভোগ আছে, কাজু, কাজু শেক, কেসার পাস্তা, জিরা, চকলেট। ওখানে কি আছে?
ধোসা। ও এটাই ফালুদা।
একই কাজু শেকটা নি নাকি? কাজু শেক কত টাকা? পঞ্চাশ টাকা।
কুলফি কত কত?
কুলফি আর কুলফি তিরিশ চল্লিশ, আর কাজু শেক ষাট টাকা, পঞ্চাশ টাকা না? পঞ্চাশ টাকা একটা কাজু শেক।
মোমোটা কিনে নি তাহলে, নিয়ে নাও।
মম দাঁড়াও, যাবো একসাথে, বেশিক্ষণ টাইম লাগবে না তো। আচ্ছা এখানে খেতে হবে কি? হ্যাঁ হ্যাঁ,
কাজু শেকটা আমাদের এখানকার তুলনায় দামটা একটু বেশি এবং খেতেও সেরকম ভালো ছিল না, খুব বাজে টেস্ট ছিল।
ওরা কোথায় গেল?
আমুলের খাবে।
আমুল খাবে? আমুল। Thank you.
দশ টাকা কটা?
ফুচকাটাও অতটাও ভালো ছিল না, মোটামুটি ছিল। যেহেতু মার্কেটটাতে আমরা অনেকটাই লেটে গেছিলাম এবং ফিরেছিও অনেকটা লেটে এবং ডিনারেরও টাইম হয়ে এসেছিলো, সে কারণে আমরা আর না ঘুরে সোজা রুমে এসে ডিনারটা সেরে নিলাম। যেহেতু স্ট্রিট ফুডও খেয়েছি অনেক এবং রুমেরও খাবার খেয়েছি অনেকটাই লেটে, তাই হজম করার জন্য আমরা কিছু কোল্ড ড্রিঙ্কস আর কিছু টুকটাক জিনিস কেনার জন্য আমাদের হোটেলের পাশেই একটা এই দোকানটাতে কেনাকাটা করতে এলাম।
বলছি হজমোলা নেই? পাতাগুলো? হ্যাঁ ইমলি না, ওই যে অরেঞ্জ কালারের যে হজমোলা
অনলাইন করছে।
বোতল কই দেখি।
তোমরা কারা কারা হজমোলা পছন্দ করো খেতে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার না হজমোলা খুব ফেভারেট, আমার খুব পছন্দ। আমি এমনি এমনি একটা বোতল শেষ করে ফেলি, তাই হজমোলা নেব না তাই কি কখনো হয়? একটা নিয়ে নিলাম বোতল। ভেবেছিলাম আরও অনেক কিছু নেব, ওই যেমন কুরকুরে, চিপস, এগুলো এগুলো, কিন্তু অলরেডি পেটটা এত ভরা ছিল না আর খেতেও ইচ্ছে করছিল না। আজকের মতো টাটা।